আচ্ছা প্রভাস দা, বলছি কালিয়াগঞ্জের বিধায়ক সোমেন রায় প্রথমে বিজেপি থেকে তিনি নির্বাচিত হয়েছিল, তারপরে তৃণমূলে চলে গেল, এখন আবার বিজেপিতে পুরনো জায়গায় ফিরে এলো, তো কি বলবেন?
শুনেন, এটার জন্য তো নিশ্চয়ই ধিক্কার জানাবো, আর পাঁচজন যেরকম বলবে, কিন্তু উনি যখন দাঁড়িয়েছিল আর কি, তখন আমাদের কালিয়াগঞ্জের লোকের যে মানে স্বভাবটা ফুটে উঠছিল, সেখান থেকে বলতে গেলে আমরা যেমন হঠাৎ করে পুলিশকে দলদাস বলি, সিভিল মানে অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা দলদাস বলি, কিন্তু তখন দেখা গেছিল এবং এখনো দেখা যাচ্ছে, শুধু কালিয়াগঞ্জ না, আপামর ভারতীয় একটা রাজনীতির ব্যাপার দাঁড়িয়ে গেছে। এরা ভালো মন্দ কিছু বোঝার চেষ্টা করে না, কি শিক্ষিত কি অশিক্ষিত। তো পুলিশ প্রশাসন বা সিভিল মানে প্রশাসন, এরা যতটা না দলদাস, তার থেকে আমরা ভোটাররাই মানে ইনক্লুডিং মি, মানে আমি শুদ্ধ আর কি, মানে আমাদের দল দল, আচ্ছা দল দল এটা না হয় বলতে পারে যারা হচ্ছে দল করে, কিন্তু এত কোটি কোটি হাজার হাজার লক্ষ লক্ষ লোকের মধ্যে সবাই নিশ্চয়ই ডিরেক্টলি দলের মধ্যে জড়িত নেই। তাহলে যে আপামর জনসাধারণ যারা ভোটার, যারা হচ্ছে দেশের যে শাসক নির্বাচন করে, তারা দেখবেন এই দলের মানে যে দল করে আর কি, যে প্রার্থীর দিক, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে একটা মানে প্রবাদ প্রবচন আছে, কলা গাছ দাঁড় করায় দিলে, তো কলা গাছের মানে যেরকম কথা বলতে পারে না, কাটলে পড়ে যায়, তারপর রাখে দিলে মানে কলা দেয়, তো এই লেভেলে চলে গেছে উনি আর কি। তো এখন জনগণ ওই কলা গাছকে যদি ভোট দেয়, সেরকম জায়গাতে মানে কি হচ্ছে, এই ধরনের চাষাবাদ হবে। আচ্ছা, আমি আরেকটা বলতে চাই, যেটা আমাদের কালিয়াগঞ্জে আমি শুনতেছি বিভিন্ন জায়গায়, তো অন্য জায়গায় আবার ওই শুনে শুনে আর মানে তো আর বক্তব্য করা যায় না। কালিয়াগঞ্জে এই মুহূর্তে একটা মাৎসন্যায় যুগ চলছে। আপনি বিজেপি থেকে শুরু করেন, আপনি তৃণমূলে শুরু করেন, তাহলে কি হচ্ছে, যে দুটো মেন পার্টি আর কি, আমি একজন কংগ্রেসের লোক হয়েও বলবো যে ও দুটোই মূল পার্টি হিসাবে দেখা দিয়েছে, একজন কেন্দ্রে আছে, একজন রাজ্যে আছে। তাদের যারা নেতৃত্ব দিচ্ছে তারাও কিন্তু দল বদলু, তারা কেউ আবার মানে জাতীয় বদলায় ফেলছে আর কি। হ্যাঁ, তো কথাটা হচ্ছে যে বিচার্য বিষয় হোক আর যাই করুক, তাহলে সেই যে মানে এনভায়রনমেন্ট থেকে যেমন একটা বীজ অঙ্কুরিত হতে গেলে যেই পরিবেশটা লাগে, এটা কালিয়াগঞ্জে আবার মানে একটু প্রপার অ্যাটমসফিয়ার আর কি, মানে দল বদলের ক্ষেত্রে আপনি বলুন, তৃণমূলের দলীয় মানে কার্য মানে যে দায়িত্বে আছে তারা, আর এই নির্বাচিত বা আমাদের যে তিনজন জেলা পরিষদ সদস্য আছে তাদের প্রিভিয়াস রেকর্ড দেখুন। তবে এদেরটা হচ্ছে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থায় এদেরটা মান্য পায়। বলি কিরকম? বহুদলীয় গণতান্ত্রিক, আমি বললাম একবার একটা, আরেকবার একটা বলছি। এদেরটা হচ্ছে যারা এরা একনিষ্ঠ নয়, এরা হচ্ছে স্বার্থান্বেষী রাজনীতিবিদদের মধ্যে পড়ে। হ্যাঁ, বহুদলীয় গণতন্ত্র ব্যবস্থা এদের একটা স্বভাবটা ফুটে উঠছে যে
সোমেন রায় যে দল বদল আবার গেল, কতটা আপনারা মানে হচ্ছে মেনে নিতে পারছেন?
হ্যাঁ, শুনেন, আমি না মানলে তো কিছু যায় আসে না। সোমেন রায়কে যখন ভোট দেয়, ওকে তো কিলচড় ঘুষি টুসিও দিয়েছিল যে লোকগুলো, তারাই আবার দুদিন বাদে খাটে বেড়াচ্ছিল। তো ওই জন্য তো বললাম যে দলদাস টলদাস ইত্যাদি গল্পগুলো কেন বললাম বলেন দেখি, যে এরা হচ্ছে দল, দল। তো দলের দাস হতে পারে যারা দলের মানে কর্মী, যারা দলের পদাধিকারী। জনগণ কেন এই দল দল করে? তখন একটাই অজুহাত আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বলতো, ওই যে পরিবর্তন হবে। তো মানুষের তিনটা হাত, একটা হাত অজুহাত, এটা দলের বাইরে বেরোতে পারে না। কোথায় চরিত্রহীন লোক, ওর স্ত্রী এসে কত কথা বলে গেল, সেই একজন ভদ্র মহিলা মানে ওই রকম ভাবে বলে যাওয়াটা মানে মানুষ কোনো গুরুত্বই দিল না। তার ফল তো মানুষকে ভোগ করতে হবে। এখন আমাদের মাতৃভূমি, মাতৃভূমি কি হয়? মানে ভারত যেমন আমাদের মাতৃভূমি, পশ্চিমবঙ্গ আমাদের মাতৃভূমি, উত্তর দিনাজপুর জেলা আমাদের মাতৃভূমি, তো কালিয়াগঞ্জ বিধানসভাটা আমাদের মাতৃভূমি। আমাদের মাতৃভূমির মান ইজ্জত নিয়ে ভুলুণ্ঠিত হচ্ছে আর কি, সেটা তৃণমূল বিজেপি দুজনেই করতেছে। মানে আমাদের মা এর মান সম্মান বেইজ্জতি মানে আকারে দাঁড়ায় গেছে।
আচ্ছা।
হ্যাঁ।
দাদা, বলছি এই যে মানে দল বদলু, মানে তারা যে এত দল বদল করছে, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কি শিখছে এই যে আজকালকার নেতাদের কাছ থেকে?
হ্যাঁ, দেখুন, বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থায় আমাদের বুঝতে হবে দল বদলটা একেবারেই অপবিত্র, একেবারেই মানে হবে না এরকম কোনো বিষয় নয়। কিন্তু বুঝতে হবে তার দল বদলের ধরন, তার দল বদলের সময়, তার দল বদলের কারণ। কারণ দল বদলটা কিন্তু প্রলোভন থেকে হয়, তারপরে হয় বিভিন্নভাবে অত্যাচারিত হওয়ার পর মানে বাঁচার তাগিদে দল বদল হয়। আর তারপরে হচ্ছে কি যে অনেক সময় কি হয়, একটু দলের মধ্যে দল থেকে কেউ সাইড করে দেয়। হ্যাঁ, তো সাইড করে দিলে ও দীর্ঘদিন সাইডে না থাকে, লাস্টে বাধ্য হয়ে দল ত্যাগ করে। তো এগুলো কারণের মধ্যে স্বার্থান্বেষী মানুষের সংখ্যাটাই কিন্তু বেশি। তো সৌমেন রায় একটু মানে অধিক, যেমন হচ্ছে চিনি ভালো না, অধিক সুগারের মাত্রা ভালো না, অধিক মানে অতিরিক্ত পরিমাণে ব্যাপারটা করে, আমি বারবার বলবো যে এই লোকটাকে আমি আমাদের একদম কালিয়াগঞ্জের সুস্থ স্বাভাবিক নাগরিক হিসাবে আমি ওকে প্রচণ্ড ধিক্কার জানাচ্ছি। কারণ আমি দেখছি যে এখন যে দলে গেছে তারা গোপনে গোপনে মিটিং টিটিং করে ওইটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করছে, যে কেউ কোনো ক্ষোভ বিক্ষোভ করবে না, সামনে লোকসভা ভোট, এগুলো আপনারাও জানেন। তো মানুষকে যারা রাজনীতি, এই স্বার্থান্বেষী লোকেরা মানুষকে বোকা ভেবে ফেলছে, আর আমরা সেই ফাঁদে পা যাতে না দিই, তার জন্য জনগণের কাছে করজোড়ে হাত, মানে হাত জোড় করে নিবেদন করব, আপনারা এই ধরনের লোকেদের, যেমন আরেকজন এমএলএর নাম শোনা যাচ্ছে, নাম শোনা যাচ্ছে, আমরা আবার শুনছিও, এটা তো আমাদের জনগণের দোষ। আমরা আবার নাম শুনতেছি, গল্প করতেছি, এ আসতেছে, আসবে, ওটা তো আগেই ফাইনাল। এগুলো তো আমাদের লজ্জা হওয়া উচিত না? মানে আমাদের এরা হচ্ছে ঘরের, মানে না হলেও আমাদের বিধানসভা ক্ষেত্রের, আমাদের লোকসভা ক্ষেত্রের লোক। তাহলে এই ধরনের কালচারগুলোই বা আমরা প্রশ্রয় দিচ্ছি কেন? আর এরা সাহসই পাচ্ছে কেন?